we <laughs> I'm

I'm <inaudible> আমরা আমরা হিটলার দেখিনি হিটলারের ইতিহাস আমরা বলতে চাই শহীদের তামান্না নিয়ে ছাত্র জনতা কুবির তর্তা দিয়ে ফাঁসিবাদ মু করেছে বাংলাদেশে অদূর ভবিষ্যতে এই ফ্যাসিবাদকে সহ্য করবে না করবে না সম্প্রতি শিক্ষা প্রতিষ্ঠানগুলোতে ছাত্র সমাজের কাছে এই ষড়যন্ত্রের মাধ্যমে এক ধরনের ইতিহাস এবং কন্ট করে দিচ্ছে আমরা ছাত্র সমাজকে এই সমস্ত ষড়যন্ত্রের বিষয়ে সতর্ক থাকার জন্য আহ্বান জানাল সরকারের প্রতি আহ্বান জানাতে চাই আপনারা রক্তের পর দাঁড়িয়ে আছেন আপনারা যে চেয়ারের উপর বসেছেন সেই চেয়ার আবু সাইদ এবং শহীদদের রক্তের উপর বসিয়াছেন পক্ষে যদি কোন ধরনের কার্যক্রম পরিচালনা করেন এই ছাত্র জনতা তার ইসলামী ছাত্র শিবিরকে আদর্শ দিয়ে মোকাবেলা না করে তার চেতনার চাক দিয়ে মোকাবেলা করার চেষ্টা করা হয়েছে আমাদের প্রধান কেন্দ্রীয় সভাপতি জৈতনীর কাশিওয়ালী ভাইকে বাংলাদেশের এই রত্নকে তারা ফাঁচি দিয়ে বিচারিক হত্যাকাণ্ড ঘটিয়েছে এই প্রজন্ম সেদিন মাধ্যমে সেটাকে সহ্য করেছে কিন্তু আজকের প্রজন্ম আর এই সমস্ত চেতনার কাজকে সহ্য করবে না